হোল্ডিং নম্বর ফেলার জন্য এখন আর আপনাকে ভূমি অফিসে যেতে হবে না, আপনি ঘরে বসে আপনি কিন্তু এই হোল্ডিং নম্বরটা ফেলে নিতে পারেন। অর্থাৎ আপনার খতিয়ান এবং আপনার সর্বশেষ ভূমিকর দেওয়ার যে রসিদ সেটি আপনি অনলাইনে আপলোড করে দিলেই আপনার হোল্ডিং নম্বর পড়ে যাবে এবং এরপরে আপনি প্রতিবার অনলাইনেই ভূমিকর পরিশোধ করতে পারবেন। তো চলুন আজকে আমরা হোল্ডিং খুলে কীভাবে বা একটি জমির নামজারিকৃত জমির অথবা দেখা যাচ্ছে যে কোনো জমির সে কীভাবে আমরা হোল্ডিং অনলাইনে খুলব, তো চলুন স্ক্রিনে চলুন দেখাই।
প্রথমে আপনি গুগল করবেন, LD tax লিখে গুগল করুন, দেখবেন প্রথমেই ভূমি উন্নয়ন কর নামে একটা অপশন চলে আসবে। এই ভূমি উন্নয়ন কর অপশনে এসে আপনি লগ ইনে যাবেন। এখানে দেখুন নাগরিক লগ ইন নামে একটি অপশন আছে। তো নাগরিক লগ ইনে গিয়ে বা নাগরিক সেবাতে গিয়ে ক্লিক করলে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার চেষ্টা করতে হবে যে প্রোফাইলে সমস্ত তথ্য বা আগেই আপডেট করে রেজিস্ট্রেশন করে রাখতে। তো প্রোফাইল কিন্তু 100% করে আপনাকে রাখতে হবে। তো আবারও আমরা ভূমি করে ক্লিক করলাম, কারণ এই একটি প্রোফাইলের দিনে অনেকগুলো সেবা দেওয়া হয়। তো আমরা এখানে এসে আমরা খতিয়ানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করার পরে আমরা নিউ খতিয়ানে যাব। নিউ খতিয়ানে গিয়ে কিন্তু এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো দিতে থাকব। অর্থাৎ খতিয়ানে যে নিউ খতিয়ান, সেখানে গিয়ে এই তথ্যগুলো দিতে হবে, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, তো এই সকল সমস্ত তথ্য দিতে হবে। আর যদি নামজারি খতিয়ান এন্ট্রি করি আমরা, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিএস খতিয়ান সিলেক্ট করতে হবে। এখানে নামজারি খতিয়ানের ধরনের ভিতরে কিন্তু নেই। অর্থাৎ মৌজাটি আমরা দিলাম, মৌজা দেওয়ার পরে আমরা এখানে যেটি দিব সেটি হচ্ছে খতিয়ানের ধরন। এখানে কিন্তু আপনাকে অনেকগুলো খতিয়ানের মধ্যে নামজারি খতিয়ান নেই, আপনাকে বিএস খতিয়ান দিতে হবে। তো দেওয়ার পরে বিএস খতিয়ান, নামজারি খতিয়ানের যে নম্বর দেওয়া থাকে সেটি আপনাকে লিখতে হবে। এই হোল্ডিং নম্বর মূলত নাই। আমরা যাচাই ক্লিক করলে যদি হোল্ডিং ইয়া বা আপনার এইটি না খতিয়ানটি নাও পাওয়া যায়, সমস্যা নাই, আমরা খতিয়ানটি সংযুক্ত করব। স্ক্যান করে খতিয়ানের কপি এবং ইয়ের কপি দিয়ে এভাবে আপলোড করব। খতিয়ানের কপি আর হচ্ছে খাজনার কপি দিয়ে সংরক্ষণে ক্লিক করলেই কিন্তু আমাদের এই হোল্ডিংয়ের জন্য যে আবেদন, অনলাইনে আবেদন, সেটি শেষ। এখন দেখুন স্ট্যাটাসে অপেক্ষমান দেখাচ্ছে, প্রায় সপ্তাহখানেক সময়ের মধ্যেই এটি অনুমোদন হয়ে যাবে। তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন অনলাইনে।
হ্যাঁ, এভাবে আপনি হোল্ডিং নম্বর খুব সহজেই ঘরে বসে খুলতে পারেন। ধন্যবাদ।